ওম শান্তি। 29/8/2024-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখানে পড়াশোনা করতে এসেছো। তোমাদের চোখ বন্ধ করার প্রয়োজন নেই। পড়াশোনা চোখ খুলেই করতে হয়। প্রশ্ন, বাচ্চারা ভক্তিমার্গে এমন কোন অভ্যেস ভক্তদের মধ্যে থাকে যা এখন তোমাদের মধ্যে থাকা উচিত নয়? উত্তর, ভক্তিতে যে কোনো দেবতার মূর্তির সামনে দাঁড়িয়ে কিছু না কিছু চাইতে থাকে, তাদের মধ্যে ভিক্ষা করার অভ্যেসই হয়ে যায়। লক্ষ্মীর সামনে দাঁড়িয়ে ধন ভিক্ষা করবে, কিন্তু তাতে প্রাপ্তি কিছুই নেই। বাচ্চারা, এখন তোমাদের এই অভ্যেস নেই। আমরা তো বাবার অবিনাশী উত্তরাধিকারের অধিকারী। তোমরা সত্যিকারের বিচিত্র অর্থাৎ নিরাকার পিতাকে দেখতে থাকো, সেটাই তোমাদের সত্যিকারের উপার্জন। ওম শান্তি। আত্মাদের পিতা বসে আত্মাদের বোঝান। এ হলো পাঠশালা। এখানে কোনো চিত্র অর্থাৎ দেহধারীকে দেখবে না। এখানে কাউকে দেখলেও বুদ্ধি যেন ওই দিকেই থাকে যার কোনো চিত্র নেই। স্কুলে বাচ্চাদের অ্যাটেনশন সর্বদা টিচারের দিকেই থাকে, কারণ তিনি পড়ান, তাই তার কথা অবশ্যই শুনতে হবে আর তারপর রেসপন্সও করতে হবে। যখন টিচার প্রশ্ন জিজ্ঞাসা করবে তখন স্টুডেন্ট ইশারা করবে, তাই না? আমি উত্তর বলছি। এখানে এ হলো বিচিত্র স্কুল, কারণ এখানকার পঠন পাঠনও বিচিত্র। যিনি পড়ান তার কোনো চিত্র নেই, তাই চোখ খুলেই পড়তে বসা উচিত, তাই না? স্কুলে টিচারের সামনে কি কেউ চোখ বন্ধ করে বসে? ভক্তিমার্গে চোখ বন্ধ করে মালা জপ ইত্যাদি করে সন্ন্যাসীরাও চোখ বন্ধ করে বসে। তারা নারীদের দিকে দৃষ্টিপাতও করে না, যাতে মন সেই দিকে চলে না যায়। কিন্তু আজকাল দুনিয়াও তমপ্রধান। বাচ্চারা, বাবা তোমাদেরই বোঝান। এখানে তোমরা যদিও শরীরকে দেখো, কিন্তু বুদ্ধি সেই বিচিত্রের স্মরণেই থাকে। এমন কোনো সাধু সন্ত নেই যারা শরীরকে দেখলেও স্মরণ সেই বিচিত্রকেই করে। তোমরা জানো যে এই রথে এসে, অর্থাৎ এই ব্রহ্মায় এসে সেই বিচিত্র বাবা আমাদের পড়ান। তিনি বলেন, আত্মাই সব কিছু করে, শরীর কিছু করে না। আত্মা শোনে। আধ্যাত্মিক জ্ঞান বা লৌকিক জ্ঞান আত্মাই শোনে এবং শোনায়। লৌকিক টিচারও আত্মাই হয়। শরীরের দ্বারা লৌকিক পড়া পড়ে, সেও আত্মাই পড়ে।
আত্মাই ভালো বা খারাপ সংস্কার ধারণ করে, শরীর তো ভস্ম হয়ে যায়। এ কথা কোনো মানুষ জানে না। তাদের তো দেহ অভিমান থাকে, আমি অমুক, আমি প্রাইম মিনিস্টার। কখনো এভাবে বলবে না যে আমি আত্মা, এই প্রাইম মিনিস্টারের শরীর ধারণ করেছি। এও শুধু তোমরাই বুঝতে পেরেছ। সব কিছু আত্মাই করে। আত্মা অবিনাশী। এখানে শরীর ধারণ করেছ সব ভূমিকা পালন করার জন্য। তাই আত্মা যদি না থাকে তাহলে শরীর কিছুই করতে পারবে না। আত্মা যখন শরীর পরিত্যাগ করে তখন শরীর একটি লাশ হয়ে যায়। আত্মাকে এই চোখ দিয়ে দেখতে পাওয়া যায় না, এ তো সূক্ষ্ম, তাই না? তাই বাবা বলেন, বুদ্ধির দ্বারা বাবাকে স্মরণ করো। তোমাদের বুদ্ধিতেও আছে যে আমাদের শিব বাবা পড়ান, এনার অর্থাৎ ব্রহ্মার মাধ্যমে। এও অতি সূক্ষ্ম বুঝবার মতন বিষয়। কেউ সঠিকভাবে বোঝে, কেউ আবার এতটুকুও বোঝে না। এখানে বোঝার মতো অনেক কিছুই আছে। আলফ অর্থাৎ ভগবান বাবা। শুধু ভগবান বা ঈশ্বর বললে সেই বাবার সম্বন্ধ স্থাপিত হয় না। সময়ে সকলেই প্রস্তর বুদ্ধি সম্পন্ন, কারণ রচয়িতা বাবা আর রচনার আদি মধ্য অন্তকে জানে না। এই দুনিয়ার হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হতে থাকে। এখন সঙ্গম যুগ, এ কথা কেউ জানে না, তোমরাই জানো। পূর্বে আমরাও জানতাম না। এখন বাবা এখানে তোমাদের জ্ঞানের দ্বারা শৃঙ্গার করেন। পুনরায় এখান থেকে বাইরে যখন যায় তখন মায়া রূপী ধুলায় লুটিয়ে পড়ে, জ্ঞান শৃঙ্গার নষ্ট করে দেয়। বাবা তো শৃঙ্গার করেন, কিন্তু নিজের পুরুষার্থও তো করা উচিত। অনেক বাচ্চারা মুখে এমন বলে যেন জঙ্গলি, মনে হয় যেন শৃঙ্গার করা হয়নি, সব ভুলে যায়। লাস্ট নাম্বারে অর্থাৎ পেছনে যে স্টুডেন্ট বসে থাকে, পড়াশোনায় তার বেশি মন থাকে না। হ্যাঁ, কারখানা ইত্যাদিতে কাজ করে ধনবান তো হয়ে যায়, কিন্তু তারা কিছুই অধ্যয়ন করেনি। আর এ তো অতি উচ্চ পড়া, পঠন পাঠন ব্যতীত ভবিষ্য পদ লাভ করতে পারে না। এখানে তোমাদের কারখানা ইত্যাদিতে বসে কোনো কাজ করতে হবে না যার দ্বারা ধনবান হবে। এই সব কিছুই তো বিনাশপ্রাপ্ত হবে, সঙ্গে যাবে শুধু অবিনাশী উপার্জন। তোমরা জানো যে মানুষের যখন মৃত্যু হয় তখন সে শূন্য হস্তে চলে যায়, সঙ্গে করে কিছুই নিয়ে যায় না। কিন্তু তোমরা হাত ভরে নিয়ে যাবে। একেই বলা হয় সত্যিকারের উপার্জন। তোমাদের এই সত্যিকারের উপার্জন হয় 21 জন্মের জন্য। অসীম জগতের পিতাই তোমাদের সত্যিকারের উপার্জন করান। বাচ্চারা, এই ব্রহ্মা একে চিত্রতে দেখো, কিন্তু স্মরণ করো বিচিত্র বাবাকে, কারণ তোমরাও আত্মা।
তাই আত্মা তার নিজের পিতাকেই দেখে, ওনার কাছেই পড়ে। আত্মা আর পরমাত্মাকে তোমরা দেখো না, কিন্তু বুদ্ধির দ্বারা জেনে যাও। আমরা অর্থাৎ আত্মারা হলাম অবিনাশী, এই শরীর বিনাশী। বাচ্চারা, এই বাবা যদিও সম্মুখে তোমাদের দেখে, কিন্তু বুদ্ধিতে রয়েছে যে আমি আত্মাদের বোঝাই। বাচ্চারা, বাবা এখন তোমাদেরকে যা শেখান তা সর্বৈব সত্য, এর মধ্যে এক রত্তিও মিথ্যে নেই। তোমরা সত্যখণ্ডের মালিক হয়ে যাও। এ হলো মিথ্যাখণ্ড। মিথ্যাখণ্ড হলো কলিযুগ, সত্যখণ্ড হলো সত্যযুগ। রাত দিনের পার্থক্য। সত্যযুগে দুঃখের কোনো কথাই নেই, নামই হলো সুখধাম। ওই সুখধামের মালিক তো অসীম জগতের বাবাই বানাবেন। ওনার কোনো চিত্র নেই, আর সকলেরই চিত্র রয়েছে। তাতে কি ওনার আত্মার নামের কোনো পরিবর্তন হয়েছে? ওনারই নাম হলো শিব। আর সব আত্মাকে আত্মাই বলা হয়, বাকি নাম শরীরের হয়। শিবলিঙ্গ নিরাকারেরই প্রতীক, জ্ঞানের সাগর, শান্তির সাগর। এ হলো শিবের মহিমা। তিনি হলেন পিতা। তাহলে পিতার কাছ থেকে অবশ্যই উত্তরাধিকার প্রাপ্ত হবে। এক রচনা উত্তরাধিকার প্রাপ্ত করতে পারে না আর এক রচনার কাছ থেকে। রচয়িতা তাঁর নিজের সন্তানদের উত্তরাধিকারের অর্পণ করবেন। নিজের সন্তান থাকতে কি ভাইয়ের সন্তানকে উত্তরাধিকার দেবে? এখানেও অসীম জগতের পিতা তাঁর অসীম জগতের সন্তানদের উত্তরাধিকার দেন। এ হলো পড়াশোনা, তাই না? যেমন লৌকিক পড়াশোনার দ্বারা মানুষ ব্যারিস্টার ইত্যাদি হয়। যিনি পড়ান তার সঙ্গে আর পড়াশোনার সঙ্গে যোগাযোগ থাকে। এখানে তো যিনি পড়ান তিনি বিচিত্র, তোমরা আত্মারাই বিচিত্র। বাবা বলেন, আমি আত্মাদের পড়াই, তোমরাও জানো বাবা আমাদের পড়ান। বাবা একবারই এসে পড়ান, আত্মাই তো পড়ে, তাই না? দুঃখ সুখ আত্মাই ভোগ করে, কিন্তু শরীরের দ্বারা। আত্মা বেরিয়ে গেলে তখন শরীরকে যতই মারো, যেন মনে হয় মাটিকে মারছে। তাই বাবা বারংবার বোঝান, নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। বাবা কথা জানেন যে নম্বরের ক্রম অনুসারেই সকলে ধারণ করে। কেউ তো এমন যেন একদম বুদ্ধু, কিছুই বোঝে না। জ্ঞান তো অতি সহজ, অন্ধ বিকলাঙ্গ পঙ্গুও এই জ্ঞান বুঝতে পারে, কারণ এ তো আত্মাকে বোঝানো হয়, তাই না? আত্মা বিকলাঙ্গ বা পঙ্গু হয় না, শরীর এমন হয়। বাবা বসে কত ভালোভাবে বোঝান, কিন্তু ভক্তিমার্গের চোখ বন্ধ করে বসার অভ্যেস রয়েই গেছে।
তাই এখানেও চোখ বন্ধ করে বসে, যেন নেশাচ্ছন্ন। বাবা বলেন, চোখ বন্ধ করো না, সম্মুখে চিত্র দেখলেও বুদ্ধির দ্বারা বাবাকে স্মরণ করো, তবেই বিকর্ম বিনাশ হবে। কত সহজ। যদিও বলে বাবা আমরা স্মরণ করতে পারি না। আরে লৌকিক পিতা যার কাছ থেকে পার্থিব জগতের উত্তরাধিকার পাও, তাকে তো মৃত্যু পর্যন্ত স্মরণ করো। আর ইনি তো সকল আত্মাদের অসীম জগতের পিতা, ওনাকে স্মরণ করতে পারো না? যাকে আহ্বানও করো, ও গডফাদার গাইড মি। বাস্তবে এ কথা বলাও ভুল। বাবা তো একজনের গাইড নন, তিনি তো অসীম জগতের গাইড। একজনকে কি লিবারেট করবেন? না, তা করবেন না। বাবা বলেন, আমি এসে সকলের সদ্গতি করি, আমি আসি সকলকে শান্তিধামে ফেরত পাঠিয়ে দিতে। এখন চাওয়ার কোনো প্রয়োজন নেই, তিনি তো অসীম জগতের বাবা, তাই না? ওরা তো পার্থিব জগতে এসে আমি আমি করতে থাকে। হে পরমাত্মা, আমাকে সুখ দাও, দুঃখ দূর করো, আমরা পাপী নীচ, তুমি দয়া করো। বাবা বলেন, আমি অসীম জগতের পুরানো সৃষ্টিকে নতুন বানাতে এসেছি। নতুন সৃষ্টিতে দেবতারা থাকে। আমি 5000 বছর পরে আসি, যখন তোমরা সম্পূর্ণ পতিত হয়ে যাও। এ হলো আসুরি সম্প্রদায়। সদ্গুরু হলেন একজনই, যিনি সত্য বলেন। তিনি বাবাও, টিচারও, সদ্গুরুও। বাবা বলেন, এই মাতারাই স্বর্গের দ্বার খুলবে। লেখাও আছে গেটওয়ে টু হেভেন। কিন্তু এ কথা মানুষ বুঝতে পারে কি? না, পারে না। তারা নরকে পড়ে রয়েছে, তাই না? তবেই তো ডাকে। এখন বাবা তোমাদের স্বর্গে যাওয়ার পথ বলে দিচ্ছেন। বাবা বলেন, আমি আসি পতিতদের পবিত্র বানাতে আর ফিরিয়ে নিয়ে যেতে। এখন নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো, তবেই তোমাদের পাপ মোচন হবে। সকলকে একই কথা শোনাও যে বাবা বলেন, মায়াজিৎ জগৎজিৎ হও। আমি তোমাদের সকলকে জগতের মালিক হওয়ার রাস্তা বলে দিই। পুনরায় দীপাবলিতে লক্ষ্মীর পূজা করে, তার থেকে ধন ভিক্ষা করে। এমন বলে না যে স্বাস্থ্য ভালো করো, আয়ু দীর্ঘ করো। তোমরা তো বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার নাও, আয়ু কত দীর্ঘ হয়ে যায়। এখন হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস সবই দিয়ে দেন।
ওরা তো লক্ষ্মীর থেকে শুধু ধন ভিক্ষা করে, তা পাওয়া যায় কি না? পাওয়া যায় না। এ এক অভ্যেসে দাঁড়িয়ে গেছে। দেবতাদের সম্মুখে যাবে ভিক্ষা করতে। এখানে তো তোমাদের বাবার থেকে কিছুই চাইতে হয় না। বাবা তোমাদের বলেন, মামেকম স্মরণ করলে মালিক হয়ে যাবে, আর সৃষ্টিচক্রকে জানলে চক্রবর্তী রাজা হয়ে যাবে। দৈবিক গুণ ধারণ করতে হবে, এতে মুখে কিছু বলার দরকার হয় না। বাবার থেকে যখন স্বর্গের উত্তরাধিকার পাওয়া যায়, তখন তোমরা এদের পূজা এখন করবে কি? তোমরা জানো আমরাই স্বয়ং এমন হব, তাহলে এই পাঁচ তত্ত্বের পূজা কেন করব? এখন তোমরা মন্দির ইত্যাদিতে আর যাবে না। বাবা বলেন, এইসব হলো ভক্তিমার্গের সামগ্রী। জ্ঞানে তো একটাই কথা, মামেকম স্মরণ করো, ব্যাস। স্মরণের দ্বারাই তোমাদের পাপ মোচন হবে, তোমরা শতপ্রধান হয়ে যাবে। তোমরাই সর্বগুণ সম্পন্ন ছিলে, পুনরায় এমন হতে হবে, এও বোঝে না। প্রস্তর বুদ্ধি সম্পন্নদের জন্য বাবাকে কত মাথা চাপড়াতে হয়, এ তো নিশ্চয়ই হওয়া উচিত। এ কথা কোনো সাধু সন্ত ইত্যাদিরা বলতে পারে না, একমাত্র বাবা ছাড়া। ইনি অর্থাৎ ব্রহ্মা বাবা কি ঈশ্বর? না, তা নন। ইনি তো অনেক জন্মের অন্তিম লগ্নে এসে উপনীত হয়েছেন। আমি ওনার মধ্যেই প্রবেশ করি, যিনি সম্পূর্ণ 84 জন্ম নিয়েছেন। গ্রাম্য বালক ছিল, পুনরায় শ্যাম থেকে সুন্দর হন। ইনি তো সম্পূর্ণরূপে গ্রাম্য বালকই ছিলেন। যখন একটু সাধারণ হয়ে গেছেন তখনই বাবা প্রবেশ করেন, কারণ এত বড় ভাট্টি তৈরি করতে হয়েছিল, এদের খাওয়াবে কে? তাই অবশ্যই কোনো সাধনও তো চাই, তাই না? এসব বোঝার মতো বিষয়। স্বয়ং বাবা বলেন, আমি এনার অনেক জন্মের অন্তিম লগ্নে প্রবেশ করি, যিনি কিনা সর্বাপেক্ষা অধিক পতিত হয়ে গেছেন, পুনরায় পবিত্র তিনিই হবেন। 84 জন্ম ইনি নিয়েছেন তত্ত্বম। তোমরাও তাই, একজন তো নয়, অনেক রয়েছে, তাই না? সূর্যবংশীয় চন্দ্রবংশীয় যারা হবে তারাই আসবে পুরুষার্থের নম্বরের ক্রমানুসারে, বাকিরা থাকতে পারবে না। দেরি করে যারা আসবে তারা জ্ঞানও কম শুনবে, পুনরায় দেরিতেই আসবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1, বাবা যেভাবে জ্ঞান শৃঙ্গার করেন তা স্থায়ী রূপে বজায় রাখার পুরুষার্থ করতে হবে। মায়ারূপী ধুলায় জ্ঞান শৃঙ্গার যেন নষ্ট না হয়ে যায়। ভালোভাবে পড়ে অবিনাশী উপার্জন করতে হবে। 2, এই চিত্র অর্থাৎ দেহধারীকে সম্মুখে দেখেও বুদ্ধির দ্বারা বিচিত্র বাবাকে স্মরণ করতে হবে। চোখ বন্ধ করে বসার অভ্যেস করা উচিত নয়। অসীম জগতের পিতার কাছে কিছুই চাওয়া উচিত নয়। বরদান, সময়ের মহত্বকে জেনে ফার্স্ট সো ফার্স্টে আসার জন্য তীব্র গতির পুরুষার্থী ভব। বিস্তার, অব্যক্ত পার্টে আগত আত্মাদেরকে last so first, first so first আসার বরদান প্রাপ্ত হয়েছে। তাই সময়ের মহত্বকে জেনে প্রাপ্ত হওয়া বরদানগুলিকে স্বরূপে নিয়ে এসো। এই অব্যক্ত পালনা সহজেই শক্তিশালী বানিয়ে দেয়। এই জন্য যত এগিয়ে যেতে চাও এগিয়ে যেতে পারো। বাপদাদা আর নিমিত্ত আত্মাদের সকলের প্রতি সদা সামনের দিকে উড়ে যাওয়ার আশীর্বাদ থাকার কারণে তীব্রগতির পুরুষার্থের ভাগ্য সহজ প্রাপ্ত হয়েছে। স্লোগান, নিরাকার তথা সাকার এর মহামন্ত্রের স্মৃতিতে থেকে নিরন্তর যোগী ভব। নিরাকার তথা সাকার এর মহামন্ত্রের স্মৃতিতে থেকে নিরন্তর যোগী ভব। আচ্ছা, আজকের সমান হচ্ছে। আমি last so first, first so first আত্মা। ওম শান্তি।